বৃত্তি প্রদান শুধুমাত্র মেধাবী শিক্ষার্থীদেরকে আর্থিকভাবে সহযোগিতায় নয়, বরং তাদেরকে অনুপ্রেরণা, সাহস ও উৎসাহ প্রদান করা। বিগত বছরগুলোতে সমাজের অসচ্ছল জনগোষ্ঠীর শিক্ষার্থীরা যে কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করেছে, তারই স্বীকৃতি হিসেবে ব্যাংকের পক্ষ থেকে মেধাবীদেরকে এই স্বীকৃতি প্রদান করা হয়। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন অঞ্চলের এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ ৩০০ জন দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি প্রদান করেছে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দেশের বিভিন্ন অঞ্চলের এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ ৩০০ জন দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি প্রদান করেছে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি। বৃত্তিপ্রাপ্ত এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীবৃন্দ বর্তমানে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল কলেজ ও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষে অধ্যয়নরত। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে ১৫০ জন ছাত্র এবং ১৫০ জন ছাত্রী রয়েছেন। ৪ বছরের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদেরকে তাদের কোর্স সম্পন্ন করতে সর্বমোট ৩ কোটি ৮১ লক্ষ টাকার বৃত্তি প্রদান করা হবে। ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উক্ত বৃত্তির চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ব্যাংকের চেয়ারম্যান এ কে আজাদ এবং বিশেষ অতিথি হিসেবে ব্যাংকের পরিচালক ও ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ সানাউল্লাহ শহীদ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মুসলিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের এসিভিপি ও কোম্পানি সচিব মোহাম্মদ আবুল বাশার। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান এ কে আজাদ বলেন,
আমরা অবশ্যই তোমাদের পাশে দাঁড়াবো যদি তোমরা কেউ এমপ্লয়ার হইতে চাও, যদি কেউ বিনিয়োগকারী হইতে চাও, কর্মসংস্থান করতে চাও, অবশ্যই তোমাদের পাশে শাহ্জালাল ব্যাংক থাকবে। আমি খুব গর্বিত, আমাদের বৃত্তিপ্রাপ্ত এক ভাই ডাক্তার হয়েছে, তোমরাও একদিন গর্বের সাথে এসে এখানে বক্তৃতা করবে। যেদিন শাহ্জালাল ব্যাংক থেকে আমি বৃত্তি নিয়েছিলাম, আজকে আমি ওই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি, আমি নিজে এই ইন্ডাস্ট্রি মালিক হয়েছি, আমি অমুক কর্পোরেশনে আছি, অমুক বিসিএস ক্যাডারে আছি। তোমাদের নিয়ে সেই গর্ব আমরা করব।
এ সময় ব্যাংকের ভাইস চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ, পরিচালকবৃন্দ মোহাম্মদ আব্দুল বারেক, খন্দকার সাকিব আহমেদ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান, মোহাম্মদ মশিউর রহমান চমক, তাহেরা ফারুক, ফকির মাশরিকুজ্জামান, ফকির মনিরুজ্জামান, আব্দুল হাকিম, স্বতন্ত্র পরিচালক নাসিরুদ্দিন আহমেদ ও মোহাম্মদ রিয়াজুল করিম, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক এম এম সাইফুল ইসলাম সহ ব্যাংকের নির্বাহীবৃন্দ ও বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুসলিউদ্দিন আহমেদ বলেন,
শাহ্জালাল ইসলামী ব্যাংকের কথা মনে রাখবে এবং তোমাদের সাথে শাহ্জালাল ইসলামী ব্যাংক আজকের থেকে যেরকম শুরু হলো, তোমাদের সাথে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ শাহ্জালাল ইসলামী ব্যাংক তোমাদের সাথে থাকবে এবং তোমাদের ভবিষ্যতের কল্যাণ কামনা করছি। এবং আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই যে ডিরেক্টর স্যার এসছেন, প্রত্যেকে যেন যার তার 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 পজিশনে ওনারা সাকসেসফুল হতে পারেন এবং ব্যাংক আলটিমেটলি একটি মডেল ব্যাংক হিসাবে যেন আমাদের যে লক্ষ্য এবং অগ্রযাত্রা অব্যাহত আছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।